আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? শুভ সকাল। আমি আজকে একটা রেসিপি বানাচ্ছি, দেখেন। প্রথমে অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, অল্প সামান্য পরিমাণে, মেবি বিশ গ্রামের মতো, পঁচিশ গ্রামের মতো। আমি এখানে দুইটা ডিমের শাকসুকা বানাবো। অ্যারাবিয়ান একটা রেসিপি, আমার খুব ফেভারিট। আমি প্রিয় টমেটো দিয়ে এটা বানাই। তেল দিয়ে এটার মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দেখেন তিন চারটার মতো পেঁয়াজ দিচ্ছি, দেশি পেঁয়াজ, একটা কাঁচামরিচ দিচ্ছি। পেঁয়াজটা ভাজতে থাকবো ওই পর্যন্ত যে পর্যন্ত এটা ব্রাউন না হয়, বাদামি। এটা বাদামি হওয়া পর্যন্ত আমি ভাজতে থাকবো। আগুনটা একটু কমিয়ে দেব। আপনারা দেখতে থাকুন। অনেকে নাস্তা বানান সকালে, কিন্তু এই নাস্তাটা একবার বানায় অবশ্যই আপনারা খাবেন, অবশ্যই। অনেকে ডিম ভাজি করেন, ওই সেমই, কিন্তু একটু ব্যাপারটা একটু আলাদা সিস্টেমটা দেখেন, আপনার বাচ্চাও খাবে, আপনার কাছেও অনেক ভালো লাগবে। এটা একটা ফেমাস একটা খাবার, সৌদিতে বাইশ বছর ধরে এই নাস্তাটাই খেয়ে আছে। দেখেন পেঁয়াজ এমনি করে ভাজলে এমনি অনেক মজা লাগে। আর অবশ্যই তো পেঁয়াজ ডিম দিয়েই, তেল দিয়েই ডিম ভাজেন, এইভাবে একদিন খান না টমেটো দিয়ে। এখন তো টমেটো অ্যাভেলেবল। আপনারা জিনিসটা দেখেন আমি কীভাবে, এই দেখেন যখন বাদামি বর্ণের হয়ে যাবে তখন একটা টমেটো দিয়ে দেবো এটার মধ্যে। দেখেন কোনো কিচ্ছু না হামরে, সিম্পল, অতি সিম্পল একটা রেসিপি, কিন্তু খাইতে অসাধারণ, অসাধারণ স্বাদ, ঘ্রাণ, গুণ, হ্যাঁ সবই আছে। আমি অপেক্ষায় থাকবো পেঁয়াজটা বাদামি বর্ণের হওয়া পর্যন্ত। দেখেন অবশ্যই যেন পুড়ে না যায়। যখন অর্ধেক পেঁয়াজটা হয়ে যাবে তখন চুলাটা কমায় দিবে। হ্যাঁ দেখেন আমি কিন্তু চুলাটা একদম কমাই দিছি, দেখছেন? আপনাদের সামনে কোনো এডিট করতেছি না, একটা সরাসরি বানাই দিচ্ছি, আপনারা দেখেন। অতি সিম্পল রেসিপি, কিন্তু অনেক স্বাদ। এই দেখেন প্রায় বাদামি বর্ণের হয়ে যাচ্ছে। এখানে একটা টমেটো, টমেটোটা আমি দিয়ে দিলাম, বুঝছেন?
আমি কিন্তু কোনো ইয়েটে দেইনি, কোনো কিছু দেইনি, আপনার লবণও দেইনি। দেখছেন, এই টমেটোটা আমি দিয়ে দিলাম। এই নিয়ম যেমনি আমি রান্না করতেছি, যেভাবে আমি বানাচ্ছি ঠিক এইভাবে আপনারা বানাবেন। আর যদি ধনিয়া পাতা থাকে ধনিয়া পাতা দিতে পারেন, অনেকে পুদিনা পাতা পছন্দ করেন ওইটাও দিতে পারেন। আমি দেখেন আমি এটার মধ্যে হালকা একটু লবণ দিব, দেখেন হালকা একটু লবণ দিব। আমি কিন্তু দেখেন কোনো কিছু ইয়া থেকে ক্যামেরা হরাচ্ছে না, সরাচ্ছে না, হ্যাঁ? দেখেন, হুম, এই দেখেন টমেটো গলতে শুরু করছে, সুন্দর টমেটো ফ্লেভার, পেঁয়াজের ফ্লেভার আমার নাকে ধাক্কা মারতেছে, সুন্দর একটা স্মাইল। যেহেতু আমার বাচ্চা খাবে, বাচ্চা না খাইলে মরিচ দিতাম আমি, হুম, বাচ্চাও খাবে আমিও খাবো। এখানে লবণ আহামরি কিছু দিবেন না, লবণ কম দেওয়ার চেষ্টা করবেন। দেখেন এতটুকু লবণ আমি দিলাম, অল্প একটু, ধরেন একটা ডিমের জন্য, এই আর একটা ডিমের জন্য সামান্য লবণ দিব, অল্প একটু দিলাম আমি, মানে এক চামচ। লবণ পরে লাগলে দিতে পারবেন। এই যে লবণ দেওয়ার সাথে সাথে কিন্তু টমেটোটা গলে যাবে। লবণের নিয়মই টমেটো যে বা তরকারিকে নরম করা। আপনারা ভিডিও দেখেন, সুন্দর একটা ভিডিও হইলে যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন, ভিডিওতে সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। আর দেখেন আপনার চোখের সামনেই টমেটোগুলো গলে গেল নিমিষে লবণ দেওয়ার সাথে সাথে, দেখছেন? হ্যাঁ দেখেন যখন গলে গেল, গলার পরে একটু জিরের গুঁড়ো দিতে পারেন, দিলেও দিতে পারেন, হ্যাঁ না দিলেও সমস্যা নাই। দেখেন আমি আপনাদের চোখের সামনেই ডিম ভেঙে দিয়ে দেবো ডিমটা।
এই একটা দিলাম ডিম, হুম, আরেকটা দিয়ে দিচ্ছি। এই দেখেন আরেকটা দিয়ে দিলাম ডিম। মানে অতি সিম্পল। ধরেন অনেকে ব্যাচেলার বাসায় থাকেন, অনেকে ছেলেরা ভাই ভাতিজারা আপনারা মেসে থাকেন, আপনারা কিন্তু অতি সহজেই খুব সকালের নাস্তাটা আপনার ঘরে, অনেকে বাইরের খাবার পছন্দ করেন না, আপনারা এইভাবে আপনারা অতি সিম্পলভাবে আপনারা চাইলে ঘি দিয়েও এটা করতে পারেন। হ্যাঁ, বা অনেক মেয়েরা হোস্টেলে থাকে বা আপনারা কিন্তু ভার্সিটিতে পড়েন বা বিভিন্ন কলেজ স্টুডেন্ট, আপনারা কিন্তু এইভাবে অতি সিম্পল একটা রেসিপি আপনি করতে পারেন। এই দেখেন, এই যে আমার কিন্তু অলরেডি হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই যে আপনারা যদি একটু কম ইয়ে খাইতে চান ডিম, তাও সমস্যা নাই। এই দেখেন অতি সহজে এটার স্বাদটা আপনারা যদি একবার খান আপনার মুখে লেগে থাকবে। আপনারা ডিম ভাজি করেন অনেকভাবে, কিন্তু এই যে এমনি করে শাকসুকা রুটি দিয়ে খান, হুম, এটা অসাধারণ মজা। এই দেখেন আমার হয়ে গেছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এটা লুকটা অন্যরকম। চুলাটা বন্ধ করবো। কয় মিনিট লাগছে দেখেন, টোটাল শুরু করা থেকে আট মিনিট আমার আলহামদুলিল্লাহ শাকসুকাটা হয়ে গেছে। দেখেন আপনার এর লুকটা, এটা কালারটা দেখেন, কোনো কাঁচা নাই, পেঁয়াজগুলো ডান, সব কিছু আমি কোনো এডিট করিনি, একদম সরাসরি যেরকম লাইভ করে লাইভ সব দেখাইলাম সব কিছু। ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন গঠনমূলক। ভালো থাকবেন।